ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনুশীলনী 4.1। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, অনুশীলনী 4.1 কে শুনছি তোমরা নাকি অনেক ভয় পাও, এটা বীজগণিতের চ্যাপ্টার। কিন্তু আজকে আমি তোমাদের সাথে এই বীজগণিতের চ্যাপ্টারটা এমনভাবে আলোচনা করার চেষ্টা করব যাতে বীজগণিতের অঙ্কগুলো তোমাদের সবচেয়ে সহজ মনে হয়। তাই আজকে আমি তোমাদের সাথে অনুশীলনী 4.1 আলোচনা করার চেষ্টা করব। তো একটা ভিডিওতে মনে করো যে সবগুলো অঙ্ক তো দেওয়া পসিবল না, তাই আমি আজকে চিন্তা করছি যে 1 থেকে 10 পর্যন্ত যে অঙ্কগুলো আছে এইগুলো সলভ করে দিব। দেন নেক্সট ক্লাসে আমি বাকি অঙ্কগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। সবার প্রথম তোমরা দেখতেই পাচ্ছ অনুশীলনী 4.1, আমরা উত্তরে চলে আসি। ওকে, তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ যে কথাটা আমি বলবো যে তোমরা কোনো একটা অধ্যায় বা কোনো একটা অঙ্ক করার আগে সে অঙ্কের হালকা হলেও একটু বেসিক জেনে নাও, ঠিক আছে? তো আমি তোমাদের সাথে ছোট করে 2 মিনিটের জন্য একটু বেসিক নিয়ে আলোচনা করব, তারপর আমরা অনুশীলনের অঙ্কগুলো করব। তোমরা বিরক্ত না হও এবং তোমরা অঙ্কগুলো খুব ইজিলি বুঝতে পারো, সেই জন্য আমি সবার প্রথম একটু বেসিক নিয়ে আলোচনা করতেছি। তো দেখো, বীজগণিতীয় রাশির গুণ। এখন তোমরা সকলে তো গুণ করতে পারো, আমি জানি তোমরা গুণ করতে পারো, তোমরা সকলেই নামটা জানো। বলো তো 3 দুগুণে কত? সবাই বলবা 6, আমিও জানি 6। আবার 3 দুগুণে কত? 6। আচ্ছা, এটা তো আমরা বুঝলাম। এটা মানে কি বুঝেছে দেখো একটা জিনিস, এখানে 2 গুণ 3 যেই কথা, 3 গুণ 2 কি কথা? একই কথা। 2 গুণ 3 করলে 6 হয়, আবার 3 গুণ 2 করলে কত হয়? 6ই হয়, ঠিক আছে? মানে আগে পরে এটা তুমি যাই করো ওইটাই কি সেম উত্তরই আসে, ঠিক আছে? মানে এটাই বুঝাইছে। তো এটা আমাদের দরকার, আমাদের অঙ্কের মধ্যে কি এই জিনিসটা খুব বেশি দরকার, তোমরা এই জিনিসটা মনে রাখবা। দেখো একইভাবে এ ও বি যে কোনো দুটি বীজগণিতীয় রাশি হলে এ ক্রস বি সমান বি ক্রস এ লেখা যায়, ঠিক আছে? যদি এ ক্রস বি হয় তাহলে কি এটাকে আমরা কি লিখতে পারি? বি ক্রস এও লিখতে পারি। অর্থাৎ গুণ্য গুণকের স্থান বিনিময় করলে গুণফলের কোনো পরিবর্তন হয় না। এই কথাটা তোমরা একটু মনে রাখবা। তারপরে দেখো গুণের সংযোগ বিধি, আমরা যে বীজগণিতের গুণগুলো করব এটা কিভাবে গুণটা আমরা করবো, ঠিক আছে? সংযোগ বিধিটা আসলে মূলত কিভাবে হইব? তো দেখো, এই দেখো 2 গুণ 3 গুণ 4, ঠিক আছে? এটা কিভাবে হইব? সর্বপ্রথম ব্রেকেটের ভিতরেটা আমরা গুণ করবো 3 দুগুণে 6 আর গুণ 4, তো 6 গুণ 4 মানে কত হইব? 4 6 24। আবার দেখো এটাকে চাইলে আমরা কিভাবে করতে পারি, 2 গুণ 3 গুণ 4 মানে আমরা 2-এর বাইরে দিয়া 3 4-এর ভিতরে দিয়া দিলাম, তাহলে 3 4 12, 12 দুগুণে কত হয়? 24ই হয়, ঠিক আছে? তো একইভাবে দেখো আমরা কি করতে পারি, এবিসি যে কোনো তিনটি বীজগণিত রাশির জন্য A cross B cross C এটা যেই কথা, A cross B cross C যা গুণের সংযোগ বিধি, মানে এটাও কি সেমই কথা।
এবার দেখো এটা হচ্ছে একটা সূত্র, এটা তোমরা পরবর্তী ক্লাসে ক্লাস 8-এ অথবা যে তোমাদের পরবর্তী চ্যাপ্টার আছে সেইগুলোর মধ্যে তুমি আরও ভালোভাবে ডিটেলসে জানবা। তো তোমরা এটা একটু মনে রাখবা যে a to the power m cross a to the power n সমান সমান a to the power m plus n, ঠিক আছে? এটা কোন সূত্র? সাপোজ এটার মধ্যে মনে করো যে a to the power m, এটা এম লিখছি কিন্তু, গুণ a to the power n সমান সমান a to the power m plus n। এটা হচ্ছে কি পাওয়ার, আর নিচেটাই কি বলে বেস। মানে যদি বেস একই থাকে তাহলে পাওয়ারগুলা কি হয়? যোগ হয়, ঠিক আছে? যদি বেস একই থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে কি হয়? যোগ হয়। আর দেখো এই যে একটা পাওয়ারের উপর যদি আরেকটা পাওয়ার থাকে তাহলে এটা কি অবস্থা থাকে? গুণ অবস্থা। এম এন মানে কিন্তু কি? গুণ অবস্থা, ঠিক আছে? এবার দেখো গুণের বন্টন বিধি, মানে আমরা গুণটা কিভাবে ভাগ করে দিব। যেমন 2 এই পাশে ব্রেকেটের মধ্যে আছে, তো 2 এটার সাথে কিভাবে গুণ আকারে যাব? তো 2 সবার প্রথম এর সাথে গুণ হইব, তো এর সাথে গুণ দিয়ে আবার কেউ আবার নিচে লেখা না 2a plus B, এটা কিন্তু তাহলে হইতো না। 2 এর লগে গুণ দিবা, 2 আবার কে লগে গুণ দিবা? বি এর লগেও গুণ দিবা, ঠিক আছে? তাহলে 2a plus আর 2b এর লগে গুণ হলেও কি হবে? 2b। এটা হচ্ছে আমাদের যে সাধারণ গুণের আমরা ভাগ করে দিব। 2 আর এ কি করতে হবে? এ বি দোনোটা লগে আমাকে কি করে দিতে হবে? ভাগ করে দিতে হবে, ঠিক আছে? ওকে, নেক্সট আসছে চিহ্নযুক্ত রাশির গুণ, মানে আমরা চিহ্নযুক্ত রাশির গুণগুলা কিভাবে করবো। আচ্ছা, এই জিনিসটা অনেকে অনেক ভুল করো, আমি আরেকবার তোমাদের রিপিট করে দিই যে দেখো এখানে আছে দেওয়া যে প্লাসে প্লাসে কি হয়? প্লাস, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস, গুণের সময়। পরে প্লাসে মাইনাসে কি হয় গুণ করলে? মাইনাস, আর মাইনাসে প্লাসে গুণ করলে কি হইব? মাইনাস। এই জিনিসটা কিন্তু তোমরা সবাই মনে রাখবা, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু অনেকে ভুল করো, যার জন্য তোমাদের অঙ্কগুলা কাটা যায়। তো এই জিনিসটা তোমরা সবাই মনে রাখবা যে মাইনাসে মাইনাসে কি হইব গুণের সময়? প্লাস হয়ে যাবো গা। দুইটা মাইনাস চিহ্ন হলো অঙ্ক থাকলে, যেমন সাপোজ দুইটা মাইনাস চিহ্ন -5 গুণ -10 করি, তাহলে এটা হয়ে যাবে কত? 50, কারণ মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস। আবার যদি এরকম থাকে -5 গুণ শুধু 10, তাহলে এটা দেখো 10-এর আগে মনে মনে প্লাস না, তাহলে এটা কি হবে? -50, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো। এই ছিল আমাদের বেসিক। এখন আসি আমরা মেইন টপিকে। তো অনুশীলনী 4.1, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো 1 থেকে 24। আমরা আজকে 1 থেকে 10 পর্যন্ত করব। তো আসো আমরা সরাসরি অঙ্কে চলে আসি। আচ্ছা, এখন দেখো আমাদের প্রথম রাশিটা হচ্ছে 3ab আর দ্বিতীয় রাশিটা হচ্ছে 4a cube. এখন প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমরা গুণ করব, তাহলে 3ab গুণ 4a cube. তো দেখো আমরা গুণ করি, আমরা সংখ্যার সাথে সংখ্যাটা গুণ করি, তারপর আমরা এ এর সাথে এ গুণ করি, বি যেহেতু সিঙ্গেল আমরা বি রে সিঙ্গেলে রেখে দিব এনো, আর এস প্যারা সিঙ্গেল রে।
আচ্ছা যাই হোক, তো সংখ্যার সাথে সংখ্যা গুণ করি 3 গুণ 4। তারপর দেখো এ এর সাথে এ গুণ করছি, এ গুণ এই যে এখানকার এ আর এখানকার এ কিউব, আর যে বি সিঙ্গেল তো সিঙ্গেল, ভাই তুমি সিঙ্গেল থাকো। দেখো 3 4 12 কত হয়েছে 12, আর এ আর এ কিউব গুণ হয়েছে এ টু the পাওয়ার 4। এই যে দেখো এখানে এ টু the পাওয়ার 4টা কীভাবে আসছে এটা হয়তো তোমরা অনেক কনফিউশন। দেখো এ এর উপর মনে মনে কত আছে 1 আছে না, তো যে তোমাদের একটা সূত্র দেখাইলাম a to the power m into a to the power n, এটা কি হয় a to the power m plus n, মানে যে এটাকে বলে বেস, তাহলে বেস 1 হয়ে যায় পাওয়ারে পাওয়ারে কি হয় যোগ। তো এবার দেখো এ এর মনে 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 কত আছে 1 না, তাহলে এটা কি হয় এ, এটার উপরে মনে মনে কত আছে 1 প্লাস আর এটা কত 3, তাহলে দেখো এ টু the পাওয়ার কত হয় 1 প্লাস 3 মানে কত 4। এই যে দেখো এইভাবে আসছে আমাদের এ টু the পাওয়ার 4, আর এখানে বি সিঙ্গেল সিঙ্গেল আছে। এখন দেখো 2 নাম্বারটা 5xy 6az গুণ করে দিই। তো আমরা সবার প্রথম 5 5-এর সাথে গুণ, 5 6-এর সাথে গুণ করি কারণ দুইটা সংখ্যা। তারপর দেখো এখানে আর কোনো মিল নাই, তো আমরা সবগুলা যে অমিলগুলার এক লগে গুণ করে, যেমন এক্স গুণ এ গুণ ওয়াই গুণ জেড। তারপর দেখো 5 6 কত 30, তো আমরা এ যেহেতু সবার আগে ক্যাপিটাল স্মল লেটারের মধ্যে, তো এ দিলাম, পরে এক্স ওয়াই জেড দিয়ে দিলাম, শেষ। সেটা হচ্ছে আমাদের গুণফল 30 XYZ। এতে সহজ আর কিছু আছে? প্রশ্ন নং 3 কি আছে 5a square x square, তারপর কি আছে 3 x to the power 5 y, দুইটা গুণ করে দিই। সবার প্রথম আমরা সংখ্যা সংখ্যায় গুণ করবো, এ এর সাথে গুণ দিব, এক্স স্কোয়ার এক্স স্কোয়ারের সাথে গুণ দিব, ওয়াই যেহেতু সিঙ্গেল তাহলে এটাকে আমরা সিঙ্গেল এখানে রেখে দিব। এখন দেখো 5 3-এর সাথে গুণ দিই, 3 5 কত হইব 15, এ স্কোয়ার আর এ এখানে দুইটা আর এখানে একটা কত হইব তিনটা, তাহলে কত এ কিউব, ওই যে ওই সূত্র অনুযায়ী। তারপর দেখো এখানে দুইটা আর এখানে কয়টা পাঁচটা, 5 আর 2 যোগ করলে কত 7, তাহলে 100 দিবার কত হইব 7, তারপরে যে ওয়াইয়ের ওয়াই। এই ছিল 3 নাম্বারটা। এখন আসা 4 নাম্বার অঙ্কে। 4 নাম্বার অঙ্কটা কি 8a square b minus 2b square. এই যে দেখো মাইনাস, এই মাইনাস দিকে তোমরা ভয় পাইতেছো, আর কোনো ভয় নাই, এটা অনেক সহজ। তো যেহেতু মনে করো দুইটা গুণ করবো আর গুণের সময় একটা মাইনাস এটা প্লাস, তাহলে আমাদের উত্তরে অবশ্যই মাইনাস আসবো, কারণ মাইনাসে প্লাসে কি হয় মাইনাস, একটু আগে আমরা শিখে আসছি। এখন দেখো 8a square B গুণ মাইনাস 2b square, তো এখানে দেখো এখানে এইটার সাথে আমরা কি গুণ দিব মাইনাস 2, কারণ এটাও সংখ্যা এটাও সংখ্যা। তারপর এখানে এ স্কোয়ার সিঙ্গেল, তো এ স্কোয়ার আমরা কি রাখলাম সিঙ্গেল, বি এখানে আছে আর এখানে বি স্কোয়ার, তো এটাকে বি গুণ বি স্কোয়ার দিলাম। তো এখন দেখো এইটার সাথে মাইনাস 2, তো আট দুগুণে কত 16, ঠিক আছে, আর প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, এই জন্য কি মাইনাস 16। তারপর এই স্কোয়ারের এই স্কোয়ার, আর এখানে একটা বি আর এখানে দুইটা বি, কয়টা হইলো তিনটা বি কিউব, তো নির্ণয় গুণফল মাইনাস 16 এ স্কোয়ার বি কিউব। তো প্রশ্ন নং 5-এর মধ্যে আসো।
Minus two a b x square 10 b cube x y z। তো এটাও সেম নিয়মে আমরা করবো, মাইনাস টু এর লগে 10 গুণ দিমু, এর সাথে এ তো নাই, তো এ সিঙ্গেল থাকবো, বি এর সাথে বি তো নাই, ও সরি বি আছে, আমি ভুল কইছি, বি আছে, বি কিউব আছে, এই যে বি গুণ বি কিউব, তারপর এখানে আছে এক্স স্কোয়ার, তো এখানে আছে কি এক্স, তারপর দেখো এখানে ওয়াই জেড আর এখানে কি যে ওয়াই গুণ জেড। এবার দেখো মাইনাস টু এর সাথে 10 গুণ করো, 10 দুগুণে 20, তো মাইনাসের মাইনাস মাইনাস 20, তারপর এ সিঙ্গেল এ সিঙ্গেল, এখানে বি তিনটা এখানে একটা, কয়টা হলো বি টু the পাওয়ার 4, এখানে এক্স দুইটা এখানে এক্স একটা, কয়টা হইলো এক্স তিনটা, তারপর ওয়াই এর ওয়াই জেড এর জেড, ঠিক আছে। এ ছিল আমাদের 5 নাম্বার। দেখো গাইস আমরা কত তাড়াতাড়ি 5টা অঙ্ক সলভ করে নিয়েছি। এখন আমরা 6 নাম্বার অঙ্কের মধ্যে আসি। 6 নাম্বার অঙ্কটা দেখো, minus three p square q cube minus six p to the power five q to the power four। তো এখন দেখো যে মাইনাস থ্রির সাথে আমরা কী গুণ করবো, মাইনাস সিক্স। এই দেখো মাইনাস থ্রি গুণ মাইনাস সিক্স, আমি তোমাদের আগেই বলছিলাম মাইনাসে মাইনাসে গুণ করলে কী হবে প্লাস। তো এবার দেখো 3 আর 6 গুণ করলে কত 318, এই যে দেখো সামনে কোনো মাইনাস আছে নাই। তারপর দেখো পি স্কোয়ারের সাথে p to the power five, এই যে দেখো পি স্কোয়ার গুণ p to the power five R Q কিউবের সাথে q to the power four। তো দেখো এখানে দুইটা এখানে পাঁচটা, কয়টা হইলো 7টা। এই দেখো q to the power seven, sorry p to the power seven, R Q এখানে তিনটা এখানে চারটা, এখানেও তো 7, তো q to the power seven। তো নির্ণয় গুণফল কত 18, p to the power seven q to the power seven। তারপর আসো 7 নাম্বারটায়, minus 12 m square a square x cube minus two m square x square। এবার কি দেখো minus 12 m square a square x cube এর সাথে এটা আমরা গুণ দিব, তো মাইনাস বারোর সাথে মাইনাস টু গুণ, তো কত হইব মাইনাস বারো গুণ মাইনাস টু, আর এম স্কোয়ারের সাথে এম গুণ, এখানে এম স্কোয়ার এখানে এম, এখানে এ স্কোয়ার এখানে এ স্কোয়ার, এখানে এক্স কিউব আর এখানে কি এক্স স্কোয়ার। তো এবার দেখো মাইনাস বারোর সাথে মাইনাস টু, বারো দুগুণে কত 24, আর মাইনাসে মাইনাসে কী হইব বাদ, কারণ মাইনাসে মাইনাসে কী হয়ে যায় প্লাস, তো 24, এখানে দুইটা এম এখানে একটা, এখানে কয়টা হইলো তিনটা, এখানে দুইটা এখানে দুইটা এর উপর, তাহলে a to the power four R x এখানে তিনটে এখানে দুইটা, কয়টা হইলো পাঁচটা, x to the power five। তো নির্ণয় গুণফল 24 m cube a to the power four x to the power five। এই ছিল আমাদের 8 নাম্বার অঙ্ক, সরি এই ছিল আমাদের 7 নাম্বার। এখন আসি আমাদের 8 নাম্বার অঙ্কে, 7 a cube b x to the power five y square minus three x to the power five y cube a square b square, ঠিক আছে। তো 7-এর সাথে কী গুণ দিব আমরা 3 গুণ, আর এ কিউবের সাথে এ কিউব, আর বি এর সাথে কী দিব b square, x to the power ফাইভের সাথে x to the power five, y স্কোয়ারের সাথে কী দিব আমরা ওয়াই কিউব। তো এটা দেখো এখানে 7 3 7 কত 21, যেহেতু 7 প্লাসের 3 মাইনাসের, তো প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, তো এই যে মাইনাস 21, এখানে তিনটে এখানে দুইটা, কয়টা হলো এ টু the পাওয়ার 5, এখানে একটা বি এখানে দুইটা বি, কয়টা হলো বি কিউব, আর এখানে x to the power 5 এখানে x to the power 5, তাহলে কত হবে x to the power 10, আর এখানে কত x to the power x sorry y square, আর এখানে কত ওয়াই কিউব, তিনটা দুইটা কয়টা হলো পাঁচটা, তাহলে কিন্তু y to the power 5।
এই ছিল আমাদের 8 নাম্বার। এখন দেখি 9 নাম্বার অঙ্কটা। দেখো 2x plus 3y আর এখানে আছে কি 5xy, এটা একটু ডিফারেন্ট, এটা একটু দেখো তোমরা ভালো করে। তো দেখো 2x plus 3y গুণ 5xy, তো ওই যে আমরা যেইটা পড়ছিলাম এই যে এটা এরকমভাবে a plus B into যদি 2 থাকে তাহলে এটা কি হয়, 2 এর সাথে গুণ হয় 2a plus আবার 2 কি এর সাথে গুণ হইব বি এর সাথে কি হইব 2b, এরকমভাবে হয় না। তো ঠিক এটাও 5xy সর্বপ্রথম 2x এর সাথে গুণ হইব, আবার 5xy আবার পরে কি এর সাথে গুণ হইব 3y এর সাথে। এ দেখো 2x গুণ 5xy তারপর কি 3y গুণ 5xy, দেখছো। এখন আমরা নর্মাল করবো, তো 2 আর 5 গুণ করবো, করলাম, এক্স এর সাথে এক্স গুণ করবো, করলাম, আর ওয়াই যেহেতু সিঙ্গেল তো সিঙ্গেল, তো আমাকে এই পার্ট শেষ। পরে এবার এই যে এবার 3-এর সাথে 5 গুণ করবো, করলাম, ওয়াই এর সাথে সরি আগে এক্সটা করে লই, এক্স যেহেতু সিঙ্গেল তো সিঙ্গেল রাখলাম, এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তাহলে ওয়াই গুণ ওয়াই। এবার নর্মাল 5 দুগুণে 10, এক্স এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এই যে শুধু ওয়াই আর ওয়াই। তারপর দেখো 3 পাঁচা কত 15, 15 লিখলাম, এখানে সিঙ্গেল এক্স সিঙ্গেল এক্স লিখলাম, এখানে দুইটা ওয়াই মানে কত ওয়াই স্কোয়ার। ঠিক সেম 10 নাম্বারটাও তোমরা দেখো 5x square minus 4xy 9x square y square, তো এটাও সেম 5x স্কোয়ারের সাথে 9x square y square গুণ করবো, তারপর 4x এর সাথেও কি 9x square y square কী করবো আমরা গুণ করে দেবো। এই যে গুণ করলাম, সবার প্রথমে আমরা গুণ দিলাম, তারপর আমরা নর্মাল গুণ করবো, এই পার্ট আলাদা আর এই পার্ট কী করবো আলাদা করবো। তো সবার প্রথমে এখানে 5 এখানে 9, 5 আর 9 আগে গুণ করলাম, তারপর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যেহেতু ওয়াই সিঙ্গেল ওয়াই সিঙ্গেল রাখলাম, তারপর 4 আর 9 গুণ করবো, 4 আর 9 গুণ করলাম, এখানে এক্স আর এখানে কি এক্স স্কোয়ার, তাহলে কত এক্স গুণ এক্স স্কোয়ার, এখানে ওয়াই এখানে কি ওয়াই স্কোয়ার, তাহলে কি ওয়াই গুণ ওয়াই স্কোয়ার। এবার দেখো 5 নং কত 45, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কত x to the power 4 R Y square Y square. তারপর 4 নং কত 36 আর এক্স স্কোয়ার এখানে এক্স মানে কত এক্স কিউব, এখানে ওয়াই আর ওয়াই স্কোয়ার মানে কত ওয়াই কিউব। তো আজকের ভিডিওতে 10 পর্যন্তই থাক, পরবর্তী ক্লাসে আমি যেই পরেরগুলা আছে 10-এর পরেরগুলা তো আজকে সেগুলো কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা 1 2 3 4 5 6 7 8 9 এবং 10, এই 10 পর্যন্ত অঙ্কগুলো আলোচনা করছি। তোমরা যদি ভিডিওটা বুঝতে পারো কমেন্টে জানাও, তাহলে পরবর্তী ভিডিওটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবা। আর যদি ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আল্লাহ হাফেজ।